আপনি একজন চেয়ারম্যান বাংলাদেশে অসংখ্য চেয়ারম্যান আছে আছে না নাই তো সব চেয়ারম্যান কি একই সুরে কথা বলে চেয়ারম্যান ইসলামের মধ্যে ভেদাভেদ হবে কেন চেয়ারম্যান ইসলাম একদিন আপনারে তো আপনারা তো বুঝাইতে আমি যদি আমি যদি বলি যেমন আপনি একজন আপনি আপনি একজন আলহাজ মানুষ দেখেন আহ আপনি সব বাদ দেন ইসলামের ব্যাসিক কিছু নিয়ম আছে আচ্ছা ইসলামের তো আপনি হজ করেছেন তাই না

আচ্ছা আদো হবে না আচ্ছা তিনি কোন নাম করা হচ্ছে পাঁচ জনের মধ্যে তিনি পথ আচ্ছা দুজন বলল আদৌ নামাজ হবে না পিছনে আরামদ করে যদি না পড়ে আচ্ছা তারপর একজন বলল না আরামদ করে পড়া যাবে না একজন যখন জোরে ইমাম পড়বে তখন পিছনে পড়ার কোনো যুক্তি নেই আচ্ছা পাঁচজনের জনের তিনজন তিনজন একমত দুজন একমত আমরা এখানে বিষয়টা হলো اختلاف আলেমদের না বাবারে আমার তো তাইলে এবারে আমি একটু উত্তর দেই সেটা হলো আমি তো অত বড় বড় হুজুর এই বিষয়ে বড় হুজুর উত্তর দিক নাকি আমি শুধু এতটুকু বলি সেটা হলো اختلافটা আলেমদেরই اختلاف এটা এখন শুধু না বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীদের যুগেও اختلاف ছিল এটা মতপার্থক্য থাকবে আপনি আপনি একজন চেয়ারম্যান বাংলাদেশে অসংখ্য চেয়ারম্যান আছে আছে না নাই তো সব চেয়ারম্যান কি একই সুরে কথা বলে বলেন ইসলামের মধ্যে ভেদাভেদ হবে নাকি চেয়ারম্যানি করে যদি ইসলাম এক জিনিস আর আপনারে তো আপনারে তো বুঝাইতে আমি যদি আমি যদি বলি যেমন আপনি একজন আপনি আপনি একজন আলহাজ মানুষ

কোন জায়গায় কি বলতে জানি চাই পোকা তো কি লেগে বলে দানি চাই আপদাপ কম নাগাদ একদম বাস্ত করি তো বসে একদম

আমি বলছি আমার উত্তরটা তো দি কোন জায়গা কি বলতে জানিস আইপু কত কি লিখে বলতে চাই যাই হাত বিহত কম লাগা আপনি একজন চেয়ারম্যান বাংলাদেশে অসংখ্য চেয়ারম্যান আছে আছে না নাই তো সব চেয়ারম্যান কি একই সুরে কথা বলে বলেন ঘরে ইসলামের মধ্যে ভেদাভেদ হবে ইসলাম ঘরে একদিন আপনারে তো বুঝাতে পারবেন আমি যদি আমি যদি বলি যেমন আপনি একজন আপনি আপনি একজন আলহাজ মানুষ দেখেন আহ আপনি সব বাদ দেন ইসলামের ব্যাসিক কিছু নিয়ম আছে আচ্ছা ইসলামের তো আপনি হজটা করেছেন তাই না

খাবার দেবো একটা চোখ বাসটা করি দেবো কিন্তু একদম আমি প্রশ্ন করলাম যে একজন লোক বলছি যে আলহামদুলিল্লাহ নামাজ পড়ল না ছুরু না বললি নামাজ আমার ভাল দেবো হুজুর নাম করা হুজুর কত মোবাইল দেখলাম মোবাইলে দেখলাম যে পাঁচ জনের পাঁচ রকম মত এই নামাজে আপনারা হুজুর আপনাদের পিছনে হাজার হাজার লোক নামাজ পড়ে আপনাদের মধ্যে বারো রকম মত কেন এটা আপনি বললো প্রথম জেলা বক্তবdele যে আলম দছিল না পড়লে তার পিছনে যে নামাজ হবে না আচ্ছা মানে এখন মূল মূল প্রশ্ন হলো আমাদের মত এত বেশি কেন এইটা এত মত বেশি বক্তবতে আছেন হ্যাঁ সব বললাম আমাদের মধ্যে দেলাবন্ধ পার পার তো আপনারা একজন বলল যে নামাজ হবে না আচ্ছা আদো হবে না

বড় বড় এই বিষয়ে বড় হুজুর উত্তর দিক নাকি আমি শুধু এতটুকু বলি সেটা হলো এখতেলাফটা আলেমদের এই এখতেলাফ এটা এখন শুধু না বিশ্বনবী সাল্লাল্লাহ আলাইহি সাল্লামের সাহাবিদের যুগেও এক্তেলাফ ছিল এটা মতোপার্থক্য থাকবে আপনি আপনি একজন চেয়ারম্যান বাংলাদেশে অসংখ্য চেয়ারম্যান আছে আছে না নাই তো সব চেয়ারম্যান কি একই সুরে কথা বলে বলেন না ইসলামের মধ্যে ভেদাভেদ হবে না চেয়ারম্যানই ঘরে একদিনে ইসলাম একদিনই আপনারে তো আপনারা তো বুঝাতে আমি যদি আমি যদি বলি যেমন আপনি একজন আপনি আপনি একজন আলহাজ মানুষ দেখেন আহ আপনি সব বাঁধেন ইসলামের ব্যাসিক কিছু নিয়ম আছে আচ্ছা ইসলামের তো আপনি হজটা করেছেন তাই না

একদম বাস্ত করে দেবো সব একদম